আপনারা অনেকেই আমাকে মেসেজ করেছেন যে ইতালিতে পিআর কিভাবে পাবো বা এখানে আমরা স্টুডেন্ট পারমিট থেকে রেগুলার পারমিটে কিভাবে যাব, অর্থাৎ এখানে আপনি সেটেল কিভাবে হবেন, এই ধরনের অনেক তথ্য আমার কাছে অনেকে জানতে চেয়েছেন। তো আমার এই ক্ষুদ্র জ্ঞান থেকে বা এক্সপেরিয়েন্স থেকে আমি আপনাদের সাথে আজকে কিছু ছোট্ট তথ্য শেয়ার করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। Hello everyone, this is Shah Alam. আজকের এই ভিডিওতে আমি একটু অফ টপিক নিয়ে কথা বলবো। একজন স্টুডেন্ট এখানে ভিসা নিয়ে আসার পরে সে বৈধ এবং সে এখানে এই স্টে পারমিটের জন্য অর্থাৎ পেরমেসো দি সৌজন্যের জন্য তাকে এখানে আবেদন করতে হয়। তো আপনি যখন পেরমেসো দি সৌজন্যের জন্য আবেদন করবেন তখন হচ্ছে আপনার ফার্স্ট সৌজন্যটা চলে আসবে, অর্থাৎ স্টে পারমিটটা চলে আসবে। এখন এই স্টে পারমিটটা আপনি প্রতি ইয়ার আপনি যখন অ্যাডমিশনটা কন্টিনিউ করবেন, that means আপনি এনরোলমেন্টটা কন্টিনিউ করবেন, অর্থাৎ আপনি যদি 2025-এ এসে থাকেন তাহলে 26, 27 এভাবে কন্টিনিউ করবেন, তখন হচ্ছে আপনি আপনার স্টে পারমিটটা রিনিউ করতে পারবেন। কিন্তু এই স্টাডি শেষ হওয়ার পরেও আপনি হচ্ছে 1 ইয়ারের মতো আপনি এই জব সার্চিং স্টে পারমিট অথবা আপনি মানে আরেক বছরের জন্য ওরা দিবে আপনাকে, জব সার্চিংয়ের জন্য হোক আর থাকার জন্য হোক আপনাকে একটা সুযোগ দিবে। এর পরিপ্রেক্ষিতে আপনাকে কি করতে হবে যে আপনি রেগুলার থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনার এই পেরমেসো দি সৌজন্যটা কনভার্সিওনে করতে হবে। অর্থাৎ আপনি হয় এই লাবোরো সুবর্দিনত অর্থাৎ ওয়ার্ক পারমিটে যাবেন, নয়তো আপনি লাবোরো অটোনোমোতে যাবেন, অর্থাৎ আপনি একটা বিজনেস ওপেন করবেন পার্তিতেই বা দেন আপনি কনভার্সিওনে করে লাবোরো অটোনোমো অর্থাৎ সেলফ ডিপেন্ডেন্টে যাবেন। তো যে বিষয়টি আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি কেউ টার্গেট করেন যে আমি ইতালিতে আসব এবং আমার এই স্টে পারমিটটা আমি রেগুলার করবো, সেক্ষেত্রে আপনাদের জন্য দুইটি পরামর্শ। একটি হলো হয় আপনারা পড়াশোনা শেষ করে কনভার্সিওনে করেন, নয়তো আপনারা পড়াশোনা চলাকালীন অবস্থায় আপনারা ওয়ার্ক পারমিটে সুইচ হতে পারেন। এটার জন্য যে ডকুমেন্টসগুলো লাগবে সেটা আমি একটু বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনার একটা জব লাগবে, মিনিমাম উইকলি 20 আওয়ার্স। আপনি যে এলাকায় থাকতেছেন, যে এলাকায় কাজ করতেছেন, ওই এলাকার আপনার লাগবে অসপিটালিতা, that means আপনার থাকার যে একটা অনুমতিপত্র সেটি লাগবে, এবং আপনার লাগবে আলোচ্য, ঠিক আছে? মিনস হচ্ছে আপনি ফর এক্সাম্পল আপনি ভেনিসে থাকতেছেন, ভেনিসে আপনার আলোচ্য এবং হসপিটালিতা আছে এবং আপনি এখানে কাজ করতেছেন, তো আপনার এই ডকুমেন্টসগুলো থাকার পরে আপনি হচ্ছে কনভার্সনের জন্য আবেদন করতে পারবেন, অর্থাৎ ওয়ার্ক পারমিটের জন্য। তো এই ওয়ার্ক পারমিটে কনভার্ট হওয়ার জন্য আপনাকে যে আরও এই ডকুমেন্টসগুলোর পাশাপাশি যেটা করতে হবে, আপনার একটা এই ভ্যালিড পাসপোর্ট লাগবে এবং আপনার পেরমেসো দি সৌজন্য লাগবে, অর্থাৎ ফার্স্ট আপনি যে কনভার্ট করবেন ওই কার্ডটাই আগে লাগবে, অর্থাৎ যে আপনি যে আসছেন আপনার এই মোটিভও থাকবে স্টুডেন্ট পারমিট অর্থাৎ স্টুডেন্টে, দেন আপনি হচ্ছে এটা কনভার্সন করে লাবোরো সুপারদিনতে যাবেন। তো এখন এই ডকুমেন্টসগুলো কাজ ম্যানেজ হলো, বাসা আছে বা আপনার আলোচ্য আছে, এখন আপনার যেটা লাগবে সেটি হচ্ছে যে মালিকের আন্ডারে আপনি কনভার্ট হবেন বা যে কোম্পানির আন্ডারে, সেই কোম্পানির এই মেইন দলিলটা লাগবে, এটাকে ভিজুরা বলে, আর দুর্গ লাগবে, এবং হচ্ছে আপনার ওই কোম্পানির মেইন মালিকের যে এখানকার লিগ্যাল ডকুমেন্টসগুলো আছে সেগুলো লাগবে। তো যাই হোক, এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, যদিও শেষ পর্যন্ত দেখেন আইডিয়া হবে।
তো এগুলো দিয়ে আপনি আবেদন করবেন। আবেদন করার পরে আপনাকে নোলো আস্থা দিবে, অর্থাৎ এই কনভার্সন, অর্থাৎ স্টুডেন্ট পারমিট থেকে আপনাকে ওয়ার্ক পারমিটে তারা কনভার্ট করে দিলে এরকম একটা অ্যাপ্রুভাল লেটার দিবে, যেটাকে নোলো আস্থা বলে। এর পরবর্তীতে আপনি একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, অর্থাৎ যে ফেরফেত্র, অর্থাৎ যে ইমিগ্রেশন অফিস থেকে আপনি আবেদন করেছেন ওই ইমিগ্রেশন অফিস থেকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং মালিক সহ আপনাকে ওখানে প্রেজেন্ট থাকতে হবে। দেন মালিক ওখানে সাইন দিবে, সাইন দিয়ে আপনাকে ওখান থেকে মডেল দুয়েশন তো নেবো, অর্থাৎ যে কিট, এই কিটটা আপনাকে দিবে। কিট দেওয়ার পর আপনি পোস্ট অফিসে ছাড়বেন, পোস্ট অফিসে ছাড়ার পর আপনার ফিঙ্গারপ্রিন্ট আসবে, আপনি এই ফিঙ্গার দিবেন, দেন আপনার কার্ডটা হয়ে যাবে। তো এই টোটাল প্রসেসটা আপনি যদি কন্টিনিউ করেন বা কনভার্সিয়নও করেন, অনেকের প্রশ্ন যে আমি যদি স্টুডেন্ট পারমিট থেকে ওয়ার্ক পারমিটে যাই সেক্ষেত্রে আমি কি পড়াশোনা কন্টিনিউ করতে পারবো? হ্যাঁ, আপনি পড়াশোনা অবশ্যই কন্টিনিউ করতে পারবেন, কারণ আপনি ইতালিতে পড়াশোনা করার জন্য আপনার একটা বৈধ ডকুমেন্টস দরকার। সো আপনি কোন পারমিটে আছেন ওটা দেখার বিষয় না। এবং স্কলারশিপও আপনি কন্টিনিউ করতে পারবেন, কারণ স্কলারশিপ ডিপেন্ড করে আপনার ইনকামের সার্টিফিকেটের উপর, মানে ইজের উপর। সুতরাং আপনি যদি এখানে এই ওয়ার্ক পারমিটে সুইচ হন, আপনার যে বেনিফিটটা পাবেন সেটি হচ্ছে আপনি এখানে রেগুলার কাজ করতে পারবেন 48 আওয়ার্স। আপনি যদি পড়াশোনা ফুল টাইম করতে চান সেটাও আপনি করতে পারবেন। আর যদি পড়াশোনা ফুল টাইম না করে আপনি মনে করেন পার্ট টাইম করেন, এটা আপ টু you. আমি আপনাদেরকে মানে ইনকারেজ করতেছি না বা আপনাকে বলতেছি না যে আপনি কনভার্ট করতেই হবে, আমি জাস্ট আপনাকে সিচুয়েশনটা এক্সপ্লেন করতেছি। আপনি জব করতে পারবেন এবং চাইলে আপনি আপনার ফ্যামিলিকে এখানে খুব সহজে আনতে পারবেন এবং এখানে আপনি বিজনেস ওপেন করতে পারবেন। আর লাভরও অটোনম অনেকে পাতি দিবা খুলে করে, তো এটা একটু জটিল জটিল প্রসেস। এই জন্য আমি এই আপনি ডিপেন্ডেন্ট হলে বেশি ভালো, আপনি একজনের উপর ডিপেন্ডেন্ট, তখন হচ্ছে আপনার এই জিনিসটা একটু সহজে হয়ে যায়। তো এই টোটাল ওভারঅল প্রসেসের মাধ্যমে আপনি কনভার্সনটা করবেন। কনভার্সন করার পরে আপনি হচ্ছে এই রেগুলার কাজ করতে পারবেন, পড়াশোনা করতে পারবেন, ফ্যামিলি আনতে পারবেন, মানে ওভারঅল আপনি সুযোগ সুবিধাটা পাচ্ছেন। তো এই টোটাল প্রসেসটা অনেকে প্রশ্ন করেছেন, জানতে চেয়েছেন, আমি আপনাদেরকে একটু নলেজ দেওয়ার চেষ্টা করছি। এই সংক্রান্ত যদি কোনো হেল্প লাগে বা প্রশ্ন থাকে আপনারা আমাকে জানাতে পারেন। এছাড়াও এই যারা হচ্ছে কাপ পাত্রনাথ বা ইমিগ্রেশন এক্সপার্ট রয়েছে তাদের সাথে আলোচনা করতে পারেন। তবে মনে রাখবেন, সঠিক তথ্যের বিকল্প নাই। আপনি যদি ভুলভাবে ভুল কোনো কোম্পানি দিয়ে অ্যাপ্লাই করেন এবং মালিক যদি আপনার সাথে যেতে না চায় বা ফিরমা ডিজিটালে দিতে না চায়, অর্থাৎ মালিক যদি আপনার সাথে এগ্রি না হয়, সেক্ষেত্রে এটা করা থেকে বিরত থাকবেন। আর হচ্ছে অবশ্যই মনে রাখবেন যে মালিক আপনাকে রিলিজ দিলে ফেরফেত্র আপনাকে বা ইমিগ্রেশন অফিস আপনাকে রিলিজ দিবে। তো যাই হোক, এই আমার যে ক্যামেরাটা ধরেছেন তো ভাই, উনিও অলরেডি স্টুডেন্ট পারমিট থেকে ওয়ার্ক পারমিটে সুইচ হয়েছেন এবং পড়াশোনা কন্টিনিউ করতেছেন ইউনিভার্সিটি অফ সাপিয়েনজাতে। তো ওনার জন্য দোয়া থাকবে। আর কারো যদি তথ্য লাগে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।